বঙ্গবন্ধু হাসপাতালে দেহ দেওয়ার একটা অর্থ আছে। এই বঙ্গবন্ধু আমাদেরকে দেশ দিয়েছে, বাঙালিদেরকে দেশ দিয়েছে। বাঙালিদের নিজস্ব কোনো মাটি ছিল না, সেখানে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে বঙ্গবন্ধু। দেহদান করার উদ্দেশ্য এটা এই যে বঙ্গবন্ধুর নামাঙ্কিত একটি হাসপাতাল এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেটি আমার কাছে মনে হয়েছে দেহদান করার এটি একটি প্রকৃষ্ট জায়গা। আমি ব্যক্তিগতভাবে কতকগুলো জিনিসে বিশ্বাসী, সেটা হলো জন্ম হলে মৃত্যু হবে, এটি একটি চিরন্তন সত্য কথা। আর আমি যদি আমাকে মানুষ বলে বিশ্বাস করি, তাহলে আমাকে একথাও বিশ্বাস করতে হবে যে একজন সৃষ্টিকর্তা আছেন, এবং সেই সৃষ্টিকর্তা আমার জন্মের সময় আমার মৃত্যুর সুনির্দিষ্ট সময় ঘন্টা মিনিট সেকেন্ড হিসাবে হিসাব করে পাঠিয়ে দিয়েছেন। এখন প্রশ্ন হলো যে আমি হিন্দু ব্রাহ্মণ, আমার স্বাভাবিক সামাজিক যে প্রচলিত নিয়ম, সেই নিয়মে আমি মরে গেলে আমাকে পুড়িয়ে ফেলবে, সমাজের কোনো কাজে লাগবে না, ছাই হয়ে যাবে। কিন্তু আমি এই দেশের জন্য যৌবনে যুদ্ধ করেছি, আমি জীবন দিতে চলে গিয়েছিলাম, গুলি খেয়েছি, কিন্তু এখনো তোমাদের সাথে কথা বলছি। এর কারণ যে আমি বেঁচে আছি, অর্থাৎ দেশের জন্য কিছু কাজ করা এখনো বাকি আছে। তাহলে আমার দেহটা কবরে যদি যায় শিয়ালে উঠিয়ে খেয়ে ফেলবে, আগুনে যদি যায় ছাই হয়ে যাবে, কিন্তু সেই দেহটি যদি মেডিকেল কলেজে যায়, তাহলে সেখানে আগামী প্রজন্মের যারা ডাক্তার হবে, সেই ডাক্তাররা সেটা নিয়ে গবেষণা করতে পারবে, সেটা নিয়ে পড়াশুনো করতে পারবে। আমাদের বহু মেডিকেল কলেজ আছে যেখানে স্কেলিটন অর্থাৎ এই কঙ্কালের অভাব, তো সেগুলো তো কিছু না কিছু ভাবে হলেও তো সেটা সাহায্য করবে। কারণ আমি বিশ্বাস করি যে কবরে ঢুকানো আর আগুনে পোড়ানো, it has got no importance and impact for the country. তুমি যদি দেশপ্রেমিক মানুষ হও তাহলে তোমার জন্যে এটার কোনো প্রয়োজন নাই। এখন আমি মনে করি এখানে যদি কোনো ধর্মের কথা বলা হয়, আমি মনে করি কর্মই ধর্ম। আমি যেটা করছি সেটাই আমার ধর্ম, যদি না সেটা দেশের পরিপন্থী কিছু না হয়, দেশপ্রেমের সাথে যদি যুক্ত হয় কোনো কর্মকাণ্ড, সেটা অবশ্যই ধর্ম। এইভাবে আর একটা জিনিস, আমার ওয়াইফ এইখানে 3.5 মাসের বেশি ছিল, তাকে ফিরিয়ে নিয়ে যেতে পারেনি।
আর বঙ্গবন্ধু হাসপাতালে দেহ দেওয়ার একটা অর্থ আছে। এই বঙ্গবন্ধু আমাদেরকে দেশ দিয়েছে, বাঙালিদেরকে দেশ দিয়েছে। বাঙালিদের নিজস্ব কোনো মাটি ছিল না, সেখানে একটা স্বাধীন সার্বভৌম বাংলাদেশ দিয়েছে বঙ্গবন্ধু। তা সেই বঙ্গবন্ধু হাসপাতাল এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়ে দেহ দান করার উদ্দেশ্য এটা এই যে বঙ্গবন্ধুর নামাঙ্কিত একটি হাসপাতাল এবং মেডিকেল বিশ্ববিদ্যালয়, সেটি আমার কাছে মনে হয়েছে দেহদান করার এটি একটি প্রকৃষ্ট জায়গা। আগামী প্রজন্মদেরকে প্রথমে আমি উৎসাহিত করব, তারা লেখাপড়া শিখবে, বঙ্গবন্ধু সম্পর্কে জানবে, বাংলাদেশের মুক্তিযুদ্ধ সম্পর্কে জানবে, দেশপ্রেমে উদ্বুদ্ধ হবে। এবং দেশপ্রেমে যদি সঠিকভাবে উদ্বুদ্ধ হতে পারে তাহলে একসময় তাদের মনে হবে যে এই দেহটি নষ্ট করে লাভ নাই, দেশের কাজে লাগিয়ে যাই। দেশের প্রতি ধূলিকণার কাছে আমাদের ঋণ আছে, তার যদি কিঞ্চিত পরিশোধ করা যায় সেটাই তো যথেষ্ট। কাজেই দেশের জন্য যা কিছু করা যায় সেটি একজন আদর্শ নাগরিকের কাজ। আগামী প্রজন্মদেরকে আমি এই বলবো, তোমরা দেশকে ভালোবাসো, বঙ্গবন্ধুর জীবনী পড়ো, অসমাপ্ত আত্মজীবনী পড়ো, বঙ্গবন্ধুর রোজনামচা, কারাগারের রোজনামচা পড়ো। এ কথা বলার উদ্দেশ্য হলো এই, একজন মধ্যবিত্ত ফ্যামিলি থেকে একটি গ্রামের ছেলে পৃথিবীতে মাথা উঁচু করে দাঁড়াতে পারে, একটি জাতিকে একটি দেশ দিতে পারে, স্বাধীন সার্বভৌম, সেই শিক্ষাতে শিক্ষিত হওয়ার জন্যে আমি আগামী প্রজন্মদের কাছে এটা আমার একটি উদাত্ত আহ্বান।
আপনারা দেখছেন দৈনিক ভোরের আকাশ।